ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
তো গাইস আজকে মৃদুল আমাকে বলছে যে চ্যালেঞ্জ মৃদুল 20টা মেয়েকে প্রপোজ করতে হবে। মৃদুল কয়টা?
20টা 20টা।
হ্যাঁ 20টা, ঠিক আছে। আর আপনাদের সামনে আমি ফুল কিনতে যাচ্ছি, তো পাশে থাকুন আর ভিডিওটা দেখুন। হ্যাঁ
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা
চ্যালেঞ্জ হচ্ছে মানে 20টা মেয়ে প্রপোজ করতে হবে ফুল দিয়ে, ঠিক আছে? আপনি কাজ করবেন?
দেখা ভালো বড় মেয়ে দেখা।
স্যার আমাদের স্যার প্রপোজ করবে, ঠিক আছে? আমাদের স্যার প্রপোজ করবে।
দেখা আমি প্রপোজ করবো। কিডা?
স্যার আপনি ছাত্রী কি করেন?
না না না, ছাত্রী না,
বড়
না না না, এগুলো তো।
তো গাইজ অবশেষে স্যারের সাথে মজা করার পরে আমরা চলে যাব অন্য একটি জায়গায়, যে জায়গাতে আমার মানে কাজ, যেটা 20টা মেয়েকে প্রপোজ করা লাগবে। তো আপনারা পাশে থাকুন আর ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন।
একবার।
তো গাইজ কিচ্ছু করার নাই, তো অবশেষে আমি প্রথমে স্যারকেই প্রপোজ করে নিলাম, স্যারের থেকে দোয়া নিলাম যেন জুতার বাড়ি না খাওয়া লাগে, ঠিক আছে? আর আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন আর এনজয় নিন, ঠিক আছে?
ভাল লাগে চাইলে তুই আর চোখে।
তো গাইস প্রথমটাই রিজেক্ট করে দিল, হায়রে কপাল, কপালের পর লাথি মারতে মন চাচ্ছে, ঠিক আছে? আর আমরা আর একটি মিশন কমপ্লিট করতে চলে যাব। তো প্রথম এক নম্বর রিজেক্ট করে দিছে, আর মাত্র 19টা আছে। তো তোমরা আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো জাস্ট।
বসে বসে ঘুরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
তো গাইজ ভাগ্য খারাপ হলে যা হয়, তো আমাকে ঢেল মারছে পিছন থেকে, ঠিক আছে? আর মানে অপমান হইতে হচ্ছে তোমাদের জন্য, মানে তোমাদের জন্য ভিডিও বানাইতে, আর বিশেষ করে মৃদুলের জন্য, ঠিক আছে? মানে ভিডিও বানাইতে অনেক প্যারা হয়ে যাচ্ছে, তো তোমরা ভিডিওটা মিস করো না, তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখো, ঠিক আছে?
কি এখন কি কারণে বল এত উচাটন আমি লোকে পেয়ে বসে কাছে। কথা ছিল, কথা
তো গাইজ আপনারা তো দেখতেই পারলেন কিভাবে তেরে হাঁটতে আসলো। তো আরেকজন আগে দিচ্ছিলাম, সেও রিজেক্ট করে দিচ্ছিল, সে আমার বোন, তারপরেও আমার থেকে নেয় নাই, ঠিক আছে। আর এখানে হৃদয় ভাইকে বলছিলাম ভাইয়া ফুল নিতেই হবে নিতেই হবে, পরে নিয়েছে, ঠিক আছে। পরে আমরা চলে যাব আর একটি জায়গায়, তো তোমরা আমাদের পাশে থাকো আর ভিডিওটা দেখো প্লিজ প্লিজ। আর ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মানে মারতে আসতেছে অনেকে, করতে আসতেছে, ঠিক আছে। তো ভাইয়ারা ফুল কেড়ে নিচ্ছিল, তো আমি বললাম ভাইয়া এই ফুল দেওয়া যাবে না, এগুলো হচ্ছে ভিডিও বানানোর ফুল। তো আমরা এখন চলে যাব আরেকটা মেয়েকে প্রপোজ করতে, তো তোমরা পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই জায়গায় আমরা আরেকটি মিশন সাকসেস হয়েছি, মানে ফুলটা নিয়ে নিছে, ঠিক আছে। আর এখন চলে যাব অন্য জায়গায়, তো তোমরা পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আর কয়টা? আর দুইটা। গাইস মিশন সাকসেস। আর মাত্র দুইটা আছে, আর মাত্র দুইটা আছে। এই দে ফুল দে।
দে ওটি দে, চল এটা আমার থাক।
না ওটি দে।
হার পয়লিশ মার খাবো কিন্তু।
হাত ধরে ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।
Ali, I love you. I love you.